আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যে কথা জানতে চান অনুষ্ঠানে।
ঠিক
আমি মোস্তফা ফিরোজ এবং আমার অপর প্রান্তে যুক্ত আছেন সিনিয়র আইনজীবী আবু হেনা রাজ্জাকি। রাজ্জাকি ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে।
জি,
তো কয়েকটা সমসাময়িক বিষয় আছে, তার মধ্যে অন্যতম হলো যে এখনো পর্যন্ত মোদি ইউনূসের বৈঠকের বিস্ময় কাটতেছে না। অনেকেই বলছে যে শেষ মুহূর্ত পর্যন্ত মোদির কোনো আভাস ইঙ্গিত ছিল না যে এই বৈঠক হবে, কিন্তু হঠাৎ হয়ে গেল এবং এটা হলো আবার 40 মিনিট ধরে। এর পেছনে কি অন্য কোনো কারণ আছে কিনা? এর ফলে মোদি কি তার যে নির্বাচিত সরকার ছাড়া আলোচনা করব না এরকম একটা যে মনোভাব শোনা যাচ্ছিল সেটা উল্টা গেল কিনা? এর ফলে শেখ হাসিনা পিছায় গেল কিনা, যে তার পক্ষে আর কোনো বক্তব্যই নেই, বরং ইউনূস সাহেবকে স্বীকৃতি দিল। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বেশি নমনীয়তা প্রকাশ করে দুর্বলতা প্রকাশ করলেন কিনা, এর ফলে বাংলাদেশের রাজনীতিতে প্রতিক্রিয়া কি হতে পারে, এগুলো নিয়ে আলোচনা চলছে। আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ ফিরোজ ভাই। এই প্রসঙ্গে তো আমরা আলাপ করেছি এর আগে, সেখানে তো অবশ্য আলাপ করছি যে তাতে আলোচনাটায় কি হইলো, কি কি উপস্থাপিত হয়েছে এইসব বিষয়ে। তো আজকে যে বিষয়টা আপনি আনছেন তাতে আমার কাছে যে বিষয়টা মনে হচ্ছে যে আমি একটা ইন্টারভিউ দেখতেছিলাম, ইনফ্যাক্ট এটা হলো ভারতের পশ্চিমবঙ্গের আর প্লাস চ্যানেলটার নাম, এটা কি জানি না ফুল কি হয়, আর প্লাস।
হুম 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 হুম
সেখানে দেখলাম গর্গ চট্টোপাধ্যায় নামে এক ভদ্রলোক, উনি এক জায়গায় বলছেন, উনি হলেন সাধারণ সম্পাদক বাংলা পক্ষের একজন সাধারণ সম্পাদক।
হুম হুম
উনি বলছেন যে ইউনূস সাহেব যে কি জিনিস সেটা বুঝতে পারা খুবই কঠিন, এ ধরনের কথা বলেছেন। পাশাপাশি তিনি এটাও বলেছেন যে তাদের আর্মি চিফ নাকি বলেছিল কিছুদিন আগে বাংলাদেশের নির্বাচিত সরকারের ছাড়া কাজ করা যাবে না, নির্বাচিত সরকার হলেই কাজ করা যাবে।
হুম
কিন্তু তারপরেও মোদী সাহেব যখন ইনফ্যাক্ট ব্যাংককে আলোচনায় বসে গেলেন, তাতে আমি সেটা খুব ইয়ে দেই না যে গণতান্ত্রিক দেশে আর্মি চিফ কি বললো না বললো তাতে যে কিছু আসে যায় না, সেটাই হয়তো মোদী সাহেবরা প্রমাণ করেছেন। তো এই কালচারটা মানে আমাদের দেশেও থাকা উচিত বলে আমি মনে করি। মানে গণতান্ত্রিক দেশের বিষয়গুলো এরকমই হওয়া উচিত এবং সরকার প্রধানের সিদ্ধান্তের সাথে অন্যের সিদ্ধান্তে কিছু আসে যায় না। তো পাশাপাশি আমি আরেকটা জিনিস বলি, কারণ অনেকগুলা বার্তা দেয়, তার আগে একটা জিনিস বলি। আমরা এই যে যখন বলেছিল যে সেনা প্রধান যে বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে ইয়ে দেখা মানে কাজ করবে নির্বাচিত সরকারের সাথে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করছেন কিনা আপনি যে ব্যাংককে যখন সাইড লাইনে দ্বিপাক্ষিক বৈঠকটা হয়ে গেল, নানান জনের নানান কথা বলেন, এটাকে স্যাটায়ার করেও কেউ দেখেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দেখা হয়েছে, এটাই চূড়ান্ত। কিন্তু তারপরে কিন্তু বিএনপির তরফ থেকে ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন, উনি একটা বক্তব্যে বলেছিলেন কি যে বিমস্টেকের সাইড লাইনে বৈঠক হয়েছে, এটা খুবই আনন্দের কথা। আমরা মনে করি ভূ রাজনীতি এবং বর্তমান বিশ্ব রাজনীতির যে প্রেক্ষাপট এবং বাংলাদেশ ভারতের এই অঞ্চলের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর বৈঠকটা আমাদের সামনে একটা আশার আলো তৈরি করেছে। তিনি আরো বলছেন, ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে যে একটা তিক্ততা তৈরি হয়েছিল সেটি যেন আর বেশি সামনে না যায় অথবা এটা যেন কমে আসে, সেখানে একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এখানে আমার বক্তব্যটা হলো এই যে ইউনূস সরকার নাছোড়বান্দার মতো গত 7 মাস যাবত দেখা করার চেষ্টা করেছেন এবং এমন কথাও যখন আসছে যে বাংলাদেশে নির্বাচিত সরকার আসলে কথা হবে, এইটা বলার পর আমার কাছে মনে হয় আমাদের কি কোনো রোল ছিল না? আমাদের দেশের রাজনীতিবিদরা কেউ কি বলেছে এই কথার পরিপ্রেক্ষিতে যে কি যে না, ইউনূস সরকার সাহেব তো অনির্বাচিত নন, ওনাকে হয়তো আমরা কাগজে কলমে ভোট দেইনি, কিন্তু দল মত নির্বিশেষে সবাই তো আমরা ইউনূস সাহেবকে বসিয়েছি। এবং একটা দেশে যখন দলমত নির্বিশেষে আমরা বসিয়েছি, তখন উচিত যে কোনো রাষ্ট্রের সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক সম্পর্কটা অব্যাহত রাখা। সেই কথাটা কিন্তু আদৌ বলেছি? কোন দল বলেছে? কেউ দাবি করতে পারবে? পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফ্রম the beginning to আজকে পর্যন্ত ইউনূস সরকারকে কোনো রাজনৈতিক দল কোঅপারেশন করতেছে না। ভেরি সিম্পল আমার কাছে মনে হয়। তা না হলে আমরা কেন বলতে পারলাম না? এবং ইউনূস সাহেব যে নাছোড় বান্দার মতো চেষ্টা করেছে এবং ফাইনালি দেখা হয়েছে, এই যে দেখাটা হয়েছে ইউনূস সাহেবের সাথে, সেটা তো আমি মনে করি সেই প্রেক্ষাপট আমি একটু পরে আসতেছি, যে এটা দেখা করে কি লাভ বা কি লোকসান হলো সেটা অন্য কথা। পাশাপাশি সেখানে কিন্তু অনেক বিষয় আলোচনা হয়েছে এবং ইন্টারেস্টিং ব্যাপার, ইউনূস সাহেবের সাথে যে বিষয়টা উপস্থাপিত হয়েছে সেটার জবাব উনি দিয়েছেন, বিশেষ করে নির্বাচনের দিক থেকে। তা আমি এখন যে কথাটা বলতে চাই, ইউনূস সাহেবের সাথে যে 7 মাস পরে দেখা হলো, এটা যদি আমি ব্যর্থতার দিক ধরি, 7 মাস কেন লাগলো একটা প্রতিবেশী দেশের সাথে দেখা করতে, এটার দায় শুধু ইউনূস সাহেবের একার নয়, এটা আমাদের দেশের সমস্ত লোকের, সমস্ত রাজনৈতিক দলের দায়। আমরা কেন মাথা উঁচু করে বলতে পারলাম না ইউনূস সাহেবকে আমরা বসিয়েছি? আজকে এখনো কিন্তু বিভিন্ন বড় দল দাবি করেন যে আমরা বসিয়েছি, আমরা আপনার কাছে নির্বাচন চাই। তাহলে আপনি যখন বসিয়েছেন, তাহলে প্রতিবেশী দেশের সাথে এই সাইড লাইনের মিটিংটা হইতে কিংবা মোদী সাহেবের সাক্ষাৎ পেতে এত দেরি কেন হলো, এটার জন্য আমি ভারতকে দায়ী করব না, এটার জন্য দায়ী হলো আমাদের বাংলাদেশের সমস্ত বড় বড় রাজনৈতিক দলের। তাদের বলা উচিত ছিল দায়িত্ব নিয়ে যে না, ইউনূস সাহেব আমাদের নির্বাচিত সরকার, আমাদের মনোনীত সরকার। ভোটের নির্বাচন এক জিনিস, আর ভোটেও তো এত মানুষের ভোট দেয় না যেভাবে ইউনূস সাহেব বসছেন যে মানে মানুষের মনোনয়ন নিয়ে, জনসমর্থন নিয়ে, খুব জোর গলায় বলা উচিত ছিল। কারণ ডিসেম্বর থেকে আগামী ডিসেম্বর 2025 কিংবা জুন 26 এর মধ্যে নির্বাচন হবে। সময়টা কিন্তু একেবারে কম না, এটা কিন্তু 9 মাস থেকে 15 মাস সময়, 9 মাস থেকে 15 মাস, আরো পিছিয়ে 7 মাস, 22 মাস যদি আপনি ধরেন, একটা ডিপ্লোম্যাটিক রিলেশন ছাড়া একটা প্রতিবেশী কান্ট্রি না শুধু, কোনো কান্ট্রি চলতে পারে না। সুতরাং এটা দায় সবার, ইউনূস সাহেবের একা নয়। ফাইনালি কৃতিত্ব আমি ইউনূস সাহেবের এই জন্য দিব, যেহেতু কেউ তাকে কোঅপারেশন করেনি, সুতরাং উনি যে দেখা করতে পেরেছেন এটার সমস্ত কৃতিত্ব তার। এবং ডিপ্লোম্যাটিক নর্ম বলতে যা বোঝায়, ডিপ্লোম্যাটিক নর্মটা, নিয়মটা কি, বারবার আপনাকে টোকা দিতে হবে, বারবার দেখা করার চেষ্টা করতে হবে, এবং ফাইনালি দেখা করেছেন। এখন আসেন এই দেখা কটায় কি হয়েছে, রেজাল্টটা। রেজাল্ট হচ্ছে, আমি ভারতের দিক থেকে খুব ভালো একটা দিক বলবো, এটা ভারতের দিক থেকে। ভারত কিন্তু বলেছিল কিছুদিন আগে ইউনূস সরকার টেক ওভার করার পর পর যে শেখ হাসিনা ওখানে আশ্রয় থাকলেও দুই দেশের আপনার ডিপ্লোম্যাটিক বা দ্বিপাক্ষিক বিষয়গুলো নিয়ে প্রবলেম হবে না। তো আজকে শেখ হাসিনা ওখানে থাকা সত্ত্বেও সাইড লাইনের বৈঠক দিয়ে প্রমাণ করে দিলেন যে আওয়ামী লীগ এই মুহূর্তে, আওয়ামী লীগ বলবো না, শেখ হাসিনা ভারতের কাছে কোনো ফ্যাক্টর নয়, এবং সেখানে তাকে রাখতে হয়েছে। রাখতে হয়েছে মানে কি, সেটাও তো আমরা যেটা পরে জেনেছি যে বাংলাদেশ সরকার, বাংলাদেশের পক্ষ থেকে আশ্রয় চাওয়া হয়েছিল, তাই তাকে আশ্রয় দিয়েছে। এখন আশ্রয় দিয়ে কোন অবস্থা আছে সেটা ভিন্ন কথা, ইউনূস সাহেব ওই প্রসঙ্গে বলবো না, ইউনূস সাহেব ফেরত চেয়েছেন, এসব কথা ওগুলো আমরা আগে বলে ফেলেছি। কিন্তু আজকে আমার যে বলার বিষয়টা সেটা হলো যে ভারতে থাকা সত্ত্বেও যে দ্বিপাক্ষিক আলোচনা করা যায় সেটা অবশেষে আমি মনে করি ভারত সরকার প্রমাণ করে।